সবাই। আমার একটি চ্যানেল আছে, আপনারা সবাই জানেন। তো আমি এখানে খাঁচা ফিটিং করতেছি পুকুরের উপর একটি সেট। সেটটি হচ্ছে আপনার 2000 মুরগির। তো এগুলো সব কিছু আমরা বাঁশের খাঁচা দিয়ে পুকুরের উপরে সেট করেছি। এই যে দেখুন, আমার এখন তো এটা কাজ এখনো চলতেছে, কাজ এখনো শেষ হয়নি। তো আমরা এখানে এই যে যেটা দেখাচ্ছি এটা হলো পানির পাইপ। এটা লোহার অ্যাঙ্গেলের যে ইয়া থাকে, ক্লাম থাকে, সেই ক্লামে সেটিং হবো। আমাদের ক্লাম নেই, এই বিধে আমরা এখানে সেট করতে এখনো সেট করতে পারিনি। তো এখানে অনেক ঘরে যে ডাবল দেওয়া থাকে, ডাবল পিরামিড, এখানে ডাবল পিরামিড দেওয়া হয়নি, এখানে সিঙ্গেল একটা পিরামিড দেওয়া হয়েছে মাথা থেকে মাথা পর্যন্ত। পুকুরটা হচ্ছে 3 একর। যে পুকুরটা হচ্ছে 3 একর। আমাদের কাজ এখনো চলমান অবস্থায় রয়েছে। তো আমরা এখনো খাঁচা এদিকে বসাচ্ছি। তবে এরকম করে যদি কোনো ভাই পুকুরের উপরে যে কোনো সিস্টেমে খাঁচা বসায় নিতে চায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করতে পারবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে এবং আসলে আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও, যদি কোনো নতুন লেয়ার মুরগির খাঁচা বানায় নিতে চায় কিংবা পুরাতন রিপেয়ারিং করে নিতে চায়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের এদিকে কাজ প্রায় শেষ, শুধু ফিডিংয়ের কাজ আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসলে আমি লাইভে বেশি সময় দিতে পারি না, সবসময় কাজ করি। এটা হচ্ছে আপনার হাঁটার গল্লি থাকবে। এটা যদি কোনো ভাই কাজ করে নিতে চান, তাহলে এরকম করে কাজ করে নিতে চাইলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিম আটকায় বাঁশ, যেটা ঢালুটা দেখে নেবেন।